নমস্কার, বাস্তু অমিত কুমার দে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব এই বছর অর্থাৎ 2024 সালে সরস্বতী পুজো কবে পড়েছে এবং এই দিনে করা কিছু টোটকা, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে আবির্ভূতা হয়েছিলেন দেবী সরস্বতী। এই দিনটিতে বিদ্যার দেবী সরস্বতী ঠাকুরকে আরাধনা করা হয়। এই বছর পঞ্চমী তিথি পড়েছে 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার বেলা 2:41 থেকে, আর পঞ্চমী তিথি থাকবে 14ই ফেব্রুয়ারি বুধবার দুপুর 12টা 9 পর্যন্ত। উদয়াতিথি অনুসারে 14ই ফেব্রুয়ারি পালিত হবে সরস্বতী পুজো, আর এই দিনে পালন করা হবে বসন্ত পঞ্চমী। এই বছর সরস্বতী পুজোর শুভ মুহূর্ত থাকবে 14ই ফেব্রুয়ারি সকাল 7টা 1 থেকে দুপুর 12টা 35 পর্যন্ত। এই 5 ঘন্টা 35 মিনিট সময় ধরে বাগদেবীর আরাধনা করার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। চলুন এবার আমরা জেনে নিই কিছু টোটকা। পুষ্পাঞ্জলি সরস্বতী পুজোর প্রধান পাঠ। পুজোর সময় বাচ্চারা যখন পুষ্পাঞ্জলি দেবে, অর্থাৎ আপনাদের বাচ্চাদের দিয়ে যখন পুষ্পাঞ্জলি দেওয়াবেন, তখন অবশ্যই তাদের হাতে একটি পলাশ ফুল দিয়ে দিন এবং পুষ্পাঞ্জলি দেওয়ার পরে পলাশ ফুলটি তারা নিজেরা যেন ঠাকুরের কাছে অর্পণ করে। তবে পলাশ ফুলটি কোনো পুরোহিতের হাতে দেবেন না অথবা পুরোহিতের দ্বারা একেবারেই অর্পণ করবেন না। অনেকেই করে থাকে, পলাশ ফুলটি অনেক ফুলের সাথে মিশিয়ে নিয়ে পুরোহিতকে দিয়ে দেয়, তারপর পুরোহিতই সেটা ঠাকুরের কাছে অর্পণ করে। এভাবে আপনারা একদমই করবেন না। পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আপনার সন্তান যেন নিজে হাতে মা সরস্বতীর চরণে পলাশ ফুলটি নিবেদন করে এবং তার সাথে আপনার মনোবাসনা মা সরস্বতীর কাছে প্রার্থনা করুন। এতে করে অবশ্যই আপনার সন্তান ফল লাভ করবে। পুজোর সময় দেবীর সামনে অবশ্যই প্রদীপ জ্বালান, তবে খেয়াল রাখবেন পুজো চলাকালীন প্রদীপটি যেন নিভে না যায়। সরস্বতী পুজোর দিন হলুদ বস্ত্র পরিধান করে পুষ্পাঞ্জলি দিলে শুভ ফল পাওয়া যাবে। যেসব ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগের অভাব রয়েছে, তারা দেবী সরস্বতীর ছবি বা মূর্তির সামনে বসে 108 বার খাতায় সরস্বতীর মূল মন্ত্র ওম সরস্বত্যায় নমঃ এই মন্ত্রটি লিখুন। এতে করে ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগ বাড়বে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।